ভাই দোয়া করবেন যাতে অতি শীঘ্রই আইফোনের মাধ্যমে আপনাদেরকে লাইভ দেখাতে পারি। সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আবুল ভাই জানাবেন।
এই দাও না।
ভাই সৌদি আরব যদি আইফোনের দাম কম থাকে তাহলে একটা হাদিয়া দিতে পারেন, না বলবো না ভাই।
জি ভাই চশমা
যারা যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন। লাইভটি শেয়ার করে যারা খেলা প্রেমিক তাদেরকে দেখার সুযোগ করে দেবেন।
ওই মাথা ঘুরাই কে? হ্যাঁ
গান বাজনা না দেখে খেলা দেখলে মন ভালো লাগে।
আমরা তো আবুল হাসান ভাই কমেন্ট করেছেন মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো রিয়াল নাকি চার হাজার পাঁচশো টাকা ভাই? যদি চার হাজার পাঁচশো টাকা হয় তাহলে আজকে পাঠিয়ে দিচ্ছি, আমাদের জন্য আইফোন পাঠিয়ে দেবেন।
ওই মাথা ঘুরাই কে?
পাওয়ার বেশি না, পাওয়ার কম।
হ্যাঁ হ্যাঁ আমার মাথা ঘুরাই ঘুরাই।
আবুল হাসান ভাই ভাই দোয়া করেন ভিডিও ক্লিয়ার করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এই যে আমাদের ক্যামেরাম্যান, আমি আছি, তারপরে এই যে ফারুক ভাই আছে, এই যে এগুলা সব আমাদের ক্যামেরাম্যান। এই যে আমরা চারজন মিলে ক্যামেরা ঠিক করার জন্য চেষ্টা করে যাচ্ছি।
পাঁচজন
ভাই ভিডিও ক্লিয়ার হবে, শেয়ার করে ভিডিওটি ভাইরাল করে দেবেন। তারপরে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত পেমেন্ট দিয়ে আমরা আইফোন কিনে ফেলবো ইনশাআল্লাহ।
টিপ দিতে যাই না,
এই যে বক্কর ভাই লাইভ করতেছে।
আবুল হাসান ভাই কমেন্ট করেছেন মাথা ঘোরায় কার দেখতে চাই।
এই বক্কর ভাই, এই
এই যে ভাই আমার চশমা পড়ছে তার জন্য।
বক্কর ভাই লাইভ করতেছে।
ইজ্জত শেষ। কে রে কমেন্টটা করছে মাথা ঘুরাই কার দেখতে চাই?
এটা এটা সরাই দেয়,
এক ছাত্র আগের এটা হলো কে?
বুঝলাম এখন গেছে।
আবুল হাসান ভাই আপনার কাছে আমাদের উদারত আহ্বান থাকবে আমাদেরকে একটি আইফোন হাদিয়া দেওয়ার জন্য। আমরা সেটা
আল্লাহ খেলার
খেলার মধ্যে এখানে একটি দুর্ঘটনা ঘটে গেল। এই যে সকলে দেখুন, এখানে একটি দোলনা ভেঙে পড়ে গেল। ভাইটি খুব
আহত হয়নি।
ব্যথা পায়নি, অ্যাম্বুলেন্সও আনার প্রয়োজন হয়নি। খেলার মাঝখানে এইসব দুর্ঘটনা ছোটখাটো হয়েই থাকে। এখানে দেখছেন দুইটি বাইক। ওমর ফারুক ভাইয়ের হাসি দেখতে চায় আবুল হাসান ভাই। এই যে ওমর ফারুক ভাইয়ের হাসি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
আশা করছি আবুল ভাই, আবুল হাসান ভাই ওমর ফারুক ভাইয়ের হাসি দেখেছেন। তো আমরা খেলা দেখতে দেখতে হাফ টাইমে চলে আসছি খেলার। তো আজকের মতো এখানে লাইভটি শেষ করছি। পরবর্তী
না থাক, আর দেখতে চান কি?
আপনারা আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত করে। তো ভালো থাকবেন আবুল হাসান ভাই। সালামের বিনিময়ে লাইভটি শেষ করছি। আর আবুল হাসান ভাই, আপনি মাথায় রাখবেন, যদি একটি আইফোন হাদিয়া দেওয়া যায় তাহলে আপনি অচিরে আমাদেরকে একটি আইফোন হাদিয়া দিয়ে আমাদের ভিডিও কোয়ালিটি আরো সুন্দর করার চেষ্টা করবেন।
আমাকে রব বলে তিনজন সন্নিরা কি কয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন একটি গজল শোনাবেন ভাই মোহাম্মদ সাকিব আল হাসান।
ভাই একটা গজল গান
ভাইকে সকলে রিকোয়েস্ট করতেছে গজল শোনানোর জন্য।
ভাই প্লিজ।